আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের 4 Days Organic Chemistry Challenge। এই চ্যালেঞ্জের মধ্যে তোমাকে 4 দিনে 4টা জৈব রসায়নের ক্লাস কমপ্লিট করতে হবে এবং টোটালে এটার ক্লাস আওয়ার হবে হচ্ছে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 2 ঘন্টা, মানে 9.5 আওয়ার্স। এবং এইটা জাস্ট এতটুকুই কমপ্লিট করতে হবে না, তোমাকে আরেকটা এর সাথে সাথে কাজ করতে হবে। সেটা হচ্ছে, যদিও তুমি এটা আসলে পেয়ে যাবে এখানে লেকচার স্লাইডসটা, বাট স্টিল তোমাকে এখানে যে কাজটা করতে হবে নিজে নোট করতে হবে, নিজে নোট। মানে অন অ্যান এভারেজ তুমি যদি প্রত্যেকটা দিন এখানে 2 ঘন্টা 2.5 ঘন্টার ক্লাস 3 ঘন্টা টাইম দাও, অর্থাৎ আধা ঘন্টা যদি তুমি সময় রাখো যে স্টপ করে বা পজ করে প্রয়োজনীয় পার্টটুকু নোট করতে, যেটা আমি তোমাকে লিখে লিখে পড়াইছি লেকচারের ভিতরে, এখানেও 3 ঘন্টা, এখানেও 3 ঘন্টা এবং এখানে 2.5 ঘন্টা, মানে আসলে 9, তারপরে হচ্ছে এখানে 2.5, মানে ইন টোটালে 11.5 ঘন্টা মতন যদি তুমি সময় দাও অর্গানিক কেমিস্ট্রির ভিতরে 4টা দিনের ভিতরে মাত্র, জাস্ট সাবসিকুয়েন্টলি প্রত্যেকটা দিনে 4 দিন, মানে একদিন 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 করে 4 দিন তোমার অর্গানিক কেমিস্ট্রি ইনশাল্লাহ তুমি জৈব রসায়নের ভিতরে দেখা যাবে আমাদের HSC স্ট্যান্ডার্ডে যেই 40 মার্ক ইনশাল্লাহ, মানে 4 10-এ 40 যেটা মার্ক আসবে সেটা তো উত্তর করতে পারবাই, অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাডমিশনের সময় যেন তুমি এটাকে ভালো মতন দখলে নিতে পারো, সেজন্য অ্যাডমিশনে অবশ্যই সেটাই যদি বলি যে এটুকু কি এনাফ, আমি বলবো না। এটুকু কি আসলে HSC স্ট্যান্ডার্ডের জন্য আসলে যথেষ্ট এনাফ, HSC পরীক্ষায় মার্ক পাওয়ার জন্য এনাফ, তোমাকে জৈব রসায়ন শেখানোর জন্য না। আমি নিজে বলি, একেবারে স্পেসিফিক নাম বলে বলবো, আমি নিজে হিমেল ভাইয়ের 78টা ক্লাস করছি লিটারেলি ভাই। এটা কোন সময়? আমার সময়, বুঝছো? 78টাই দেখি নাই, যেগুলো যেগুলো প্রয়োজনীয় ছিল দেখছি। অনেক ফ্রি সোর্স আছে। আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, সেটা হচ্ছে ভাই যে অর্গানিক কেমিস্ট্রি আসলে বাড়ানোটা কঠিন কিছু না। মাইতি তিওয়ারি রয় ছাই প্রকাশনীর আমার কাছে বই ছিল, হ্যাঁ, ওটা আমি পড়তাম, এখনও আমার নোটসের ভিতরে ওগুলো অনেক কিছু আছে, বাট এটাকে কম্প্যাক্ট করে দেওয়াটা অনেক চ্যালেঞ্জিং একটা ইস্যু। সেই চ্যালেঞ্জিং ইস্যুটাকেই একটা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে আমি নিয়ে আসছি এই যে 4টা লেকচার, এবং ঠিক একই রকমভাবে তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ, 4 দিনে 4টা লেকচার কমপ্লিট করতে হবে। জৈব রসায়নকে তুমি তোমার নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবা। যারা অলরেডি আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের সাথে যুক্ত আছে বা যুক্ত ছিলা, তারা অলরেডি 4টা লেকচার কমপ্লিট করছো বা করবা, তাদের জন্য এটা আলাদাভাবে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তাদেরই লেকচার কন্টেন্ট, তাদেরই লেকচার ম্যাটেরিয়াল সব সাথে একসাথে তুমি পাচ্ছ হচ্ছে এখানে। যাদের স্পেসিফিক অর্গানিক কেমিস্ট্রি প্রয়োজন তারা আজই যুক্ত হতে পারে এই প্রোগ্রামটার সাথে, এবং জাস্ট 4টা দিনের মধ্যে তুমি তোমার অর্গানিক কেমিস্ট্রির যাবতীয় দুর্বলতাকে দূর করতে পারো, এটা আমার গ্যারান্টি। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।